তো হ্যালো এভরিওয়ান গাইস, তোমরা কি জানো এখন আমরা কোথায় আছি? এখন আমরা বরিশাল কলেজ আছি আর লাইব্রেরির সামনে আছি, ঠিক আছে এভরিওয়ান? তো চলো গাইস, let's go, এখন আমরা চলে যাবো লাইব্রেরির ভিতরে এভরিওয়ান, ঠিক আছে? তো তোমরা যেমনটি দেখতে পারতেছো আমাদের কলেজের লাইব্রেরি দেখো কত সুন্দরভাবে বইগুলো সব সাজানো আছে, ঠিক আছে? এখানে মেয়েরা পড়াশোনা করে আর তোমরা দেখবা এখানে ছেলেরা পড়াশোনা করে, ঠিক আছে? আর দেখো এই হচ্ছে আমার হাতে একটা বই। হ্যালো এভরিওয়ান গাইস, আমরা এখন সরি পানি, ঠিক আছে? তো এভরিওয়ান গাইস, আমরা এখন পড়বো বই, ঠিক আছে? তো আমরা এখন বর্তমানে কলেজের লাইব্রেরিতে অবস্থান করতে আছি, ঠিক আছে? তো লাইব্রেরিতে বই পড়বো আমরা, ঠিক আছে? এভরিওয়ান, নাম কি বিদেশের? তো গাইস তোমরা যেমনটি দেখতে পারতেছো এখানে কিন্তু জাস্ট আমরা ফ্রেন্ডলি আছি, ঠিক আছে এভরিওয়ান? দেখো দেখো, ঠিক আছে? তো তোমরা এখন দেখবো, এখন আমরা বই পড়বো, ঠিক আছে? বই প্রথম পৃষ্ঠা দ্বিতীয় পৃষ্ঠা খুললাম এন্ড বইটা মনে করো পড়া শুরু করবো এভরিওয়ান, ঠিক আছে? তোমরা যেমন দেখতে পাচ্ছ আমরা এখন পড়বো বই, ঠিক আছে? তো বই পৃষ্ঠে আর হচ্ছে বই পৃষ্ঠে এখানে কোনো লেখা লোকের নাই কোনো, যেটা আমি কিছু লিখি না, ঠিক আছে? তো এভরিওয়ান তোমরা যেমন দেখতে পারতেছো বইটা, ঠিক আছে? এই বইটা পড়ে, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও গাইস, তোমাদেরকে বইটা পড়ে শোনাবো এখন, ঠিক আছে? এখানে থাকতে হবে না, চলো চলে যাই। কে চলে যাবো কাল লাইব্রেরিতে আজকে গেছি আমরা পড়ার লেগে গেছি ভাই, কিন্তু লাইব্রেরিতে চলে যাবো এটা তো কথা নাই। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকবার পড়ে দেখা দিই, ঠিক আছে? না হয় শুধু অপমানিত হবো। কে ভাই, আমরা কি লাইব্রেরিতে অপমান হইতেছি ভাই? এই বইটা কি লেখছে বুঝনি গাইস, তোমরা কেউ জানলে কমেন্টে জানাই দিও, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান গাইস, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাই দেবা, ঠিক আছে?